হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আমাদের সবকিছু ক্লিয়ার আছে কি না, ঠিকঠাক বোঝা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
কি নামে ছিল? কতক্ষণ ট্যাক্স
হ্যাঁ, আজকে কিন্তু জুয়েলারি লাইভ হচ্ছে, একদমই হচ্ছে সব ডিসকাউন্টে থাকবে। আজকে হচ্ছে সব ডিসকাউন্টে থাকবে। কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। এবং আজকে কিন্তু আমাদের জুয়েলারির মনে হয় second day or third day হচ্ছে আমাদের লাইভ হচ্ছে। আমাদের জুয়েলারিগুলো আমরা লাইভ করার সুযোগ হয় না, আজকে আমরা একটা লাইভ করে দিচ্ছি যেগুলো আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, আজকে প্রতিটা জুয়েলারির উপরে ডিসকাউন্ট পাবেন, সেটার জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, কোনটাতে কত টাকা আপনার ডিসকাউন্ট হয়ে যাবে, লেস হবে, সেটার জন্য হচ্ছে পুরো লাইভটা দেখতে হবে। আমি লাইভটা শুরু করে দিই, দেন একটা একটা করে দেন, এটা আগে দেখাবো না, ওই যে প্রথম থেকে দেখেন। হ্যাঁ, একটা একটা দিব, তারপরে সরাই দিবেন। সব হচ্ছে আপনাদের একদমই ব্রাইডাল সেট। হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে আপনাদের ডলে আছে, ডল থেকে আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। কালারটা আগে বুঝে নেন, পুরোটা কিন্তু খুব সুন্দর করে এখানে মিনাকারি ওয়ার্ক আছে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে আপনাদের মাথার যে ঝাপটাটা থাকে, ঝাপটাটা সরি, এটা হচ্ছে টায়রাটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্রাইডাল সেট, এটা হচ্ছে টায়রাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে টিকলি আকারে, এই যে এটা হচ্ছে মাঝখানের পিন আপ করে রাখছেন এগুলো না।
ভাই, আপনি যে বিজ্ঞাপনটা সেন্ড করেছেন
এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের মাথার যে টায়রাটা থাকে সেই টায়রাটা, এটা হচ্ছে আপনাদের নেকলেসের অংশটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ফুল নেকের সেটটা, এটা হচ্ছে আপনাদের ফুল লং একটা সেট।
ট্রান্সলেট টাইপ করে পাঠাবেন
এটা হচ্ছে আপনাদের সীতা সীতা টাইপের হয়।
এই নাম্বারে
এটা আপনারা যদি চান ব্রাইডাল সেট হিসেবেও ক্যারি করতে পারেন, অথবা আপনারা যদি সিঙ্গেল চান সেটাও পসিবল। এবং প্রত্যেকটা হচ্ছে জুয়েলারির সাথে এইভাবে টানা কানের দুল পাবেন। হ্যাঁ, এটা দেন আমার হাতে দেন। এভাবে হচ্ছে টানা কানের দুলগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে ফুল একটা ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস দুইটাই বলে দিব। এই যেটা হচ্ছে আপনাদের ইয়াররিংসটা সহ পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, এবং এগুলো কালার উঠবে না। হ্যাঁ, দশ বছর পর্যন্ত আপনাদের কালার গ্যারান্টি করা থাকবে। এটা প্রাইসটা এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল ফুল একটা ব্রাইডাল সেট। এখন আজকের জন্য এটা টেন পার্সেন্ট ডিসকাউন্টে কত হয়, মানে আফটার ডিসকাউন্টে আপনারা হচ্ছে বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ছয় হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট হয়ে যাবে শুধুমাত্র।
টোয়েন্টি পার্সেন্ট প্লাস,
হ্যাঁ,
ছাব্বিশ হাজার পাঁচশো না, টোয়েন্টি পার্সেন্ট প্লাস হয়েছে ডিসকাউন্ট।
ও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেছে, সরি, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমি দিয়ে দিয়েছি যেহেতু বলেছি। সো এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা স্ক্রিনশটটা নিয়ে জাস্ট হচ্ছে আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেক্সট আমি হতে আরেকটা দেখিয়ে দিই, এখন আবার ভিন্ন একটা দেন। হ্যাঁ, ওইটা দেন, সিমিলার কালার গুলো যেন একসাথে না হয়। এখন দেখেন এটা খুব সুন্দর আরেকটা সেট দেখেন, এটা হচ্ছে পুরোটা এখানে দুইটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে পিঙ্কিশ টাইপের একটা কালার আর এটা হচ্ছে একটা পেস্ট টাইপের কালার। দুইটা কালার কম্বিনেশনে খুব সুন্দর করে এখানে আপনাদের ফুল সেটটা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন হাতের দুইটা, এটা কি কি জানি বলে, রতন চূড় পেয়ে যাচ্ছেন দুইটা। হ্যাঁ, এই যে দেখেন দুইটা রতন চূড় পাচ্ছেন। দেন এখানে হচ্ছে আপনারা টিকলি পাচ্ছেন, এই যেটা হচ্ছে টিকলিটা পাচ্ছেন। এখানে পুরোটা একটা নেকলেস সেট হিসাবে পেয়ে যাচ্ছেন। দেখেন নেকলেস সেটটা দেখেন খুব ক্লোজ ভাবে আমি কিন্তু দেখাচ্ছি যেন আপনাদের একদম পুরো ক্লিয়ারলি আপনারা বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে নেকলেস সেটটা আর এটা হচ্ছে আপনাদের সীতাটা। কোয়ালিটি বুঝে নেন তাহলে অবশ্যই প্রাইস গুলো আপনারা কম্পেয়ার করতে পারবেন। এবং এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডে এ ধরনের জুয়েলারি জুয়েলারি গুলো হচ্ছে পাওয়া যায়। এগুলো কিন্তু লোকালি কোনো শপে জীবনও এই ধরনের জুয়েলারি গুলো আপনারা পাবেন না। এগুলো বড় বড় কোনো ব্র্যান্ড ছাড়া পাবেন না। এবং বড় বড় ব্র্যান্ডে ফর্টি ফাইভ ফর্টি এগুলোর নিচে হচ্ছে এই জুয়েলারি পাওয়াই যায় না, আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনাদের টানা টাইপের ইয়াররিংসটা সহ পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি পেজ ইনবক্স করবেন। এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ফুল সেটটা হচ্ছে এটা ফুল একটা ব্রাইডাল সেট হিসাবে পাচ্ছেন, কিন্তু ফুল একটা ব্রাইডাল সেট হিসাবে পাচ্ছেন। নেন, এটা হচ্ছে নেক্সট সেটটা দেখেন। নেক্সট হচ্ছে দেখেন কতগুলো জিনিস এটার মধ্যে পাচ্ছেন। দেখেন দুইটা রতন চূড় পাচ্ছেন, দেন হচ্ছে একটা টিকলি পাচ্ছেন। এই যে দেখেন একটা টিকলি পাচ্ছেন, একটা ঝাপটা পাচ্ছেন, এই যে একটা ঝাপটা, হ্যাঁ এই যে একটা ঝাপটা পাচ্ছেন, এই যে দুইটা রতন চূড় পাচ্ছেন, দেন হচ্ছে টিকলি পাচ্ছেন, গলার ফুল এই যে নেকলেস সেটটা পাচ্ছেন, এই যে ফুল নেকলেস সেটটা পাচ্ছেন, এবং হচ্ছে এখানে সীতাটা পাচ্ছেন এবং কানের দুলটা পাচ্ছেন। দেখেন হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ইয়াররিংসটা দেখেন খুব সুন্দর। জাস্ট হচ্ছে আপনারা যে কোনো শাড়ি বলেন, ড্রেস বলেন, এই ইয়াররিংসটা আপনারা ক্যারি করবেন, আপনার ফুল লুকটা চেঞ্জ হয়ে যাবে। জাস্ট হচ্ছে এক জোড়া ইয়াররিংসই আপনার ফুল লুকটা চেঞ্জ হয়ে যাবে। এটা রেগুলার প্রাইসটা বলে আমি এটা ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আপনাদের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এটাও বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সেটের হচ্ছে আপনাদের ইয়ে বুঝে নেবেন, হ্যাঁ, প্রত্যেকটা সেটের কোয়ালিটি বুঝে দেন প্রাইসগুলো ভ্যারি করে। নেক্সট দেখেন আরেকটা খুব সুন্দর, প্রত্যেকটা সেট একটার থেকে একটা খুব বেশি সুন্দর। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে শর্টকাট লাইভটা দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো জুয়েলারি যেহেতু এত ডিটেলস দেখানোর কিছু নাই। আপনারা জাস্ট হচ্ছে, আমি যেহেতু খুব ক্লোজ ভাবে বসেছি, আপনারা খুব ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এটা আমি এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের নেক সেটটা, হ্যাঁ, এটা হচ্ছে গলার যে সেটটা, এটা হচ্ছে এটা। আর ফুল একটা এখানে আপনাদের সীতা টাইপের একটা সেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে একদম লং হিজাবি আপুদের জন্য। ইমন ভাঙলে কিন্তু এগুলো আর কোনো কিছু সম্ভব না, এগুলো একদম বাহিরের জিনিস। এটা হচ্ছে ফুল একটা সীতা পেয়ে যাচ্ছেন হিজাবি আপুদের জন্য পারফেক্ট, এবং হচ্ছে লং একদম টানা সহ একটা দুইটা ইয়াররিংস পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে ব্রাইডাল সেট যেহেতু, এটার সাথে রতন চূড় পাচ্ছেন দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে রতন চূড় পাচ্ছেন দুইটা, দেন হচ্ছে আপনাদের টায়রা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা কি টায়রা না কি জানি বলে, হ্যাঁ, সিতি পাঠি পেয়ে যাচ্ছেন একটা। তারপর হচ্ছে নথ পাচ্ছেন, সবকিছু মানে ফুল ব্রাইডকে কভার করার জন্য যা যা লাগে, যে নথও পেয়ে যাচ্ছেন। ফুল ব্রাইডকে কভার করার জন্য যা যা লাগছে সবকিছুই একটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার রেগুলার প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, বা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন মাত্র বিশ হাজার টাকায় পাবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। একটু কানের দুলগুলো ধরেন, হ্যাঁ, কারণ খুব সেন্সিটিভ এগুলো। এটা দেখেন নেক্সট, এটা এই সেটটা আমরা মিনিমাম হলো চার থেকে পাঁচ পিস আমরা সেল করেছি। এটা খুব পছন্দ করে সবাই। এই সেটটা আবার আমি রিস্টক করেছি, হ্যাঁ, এই সেটটা আবার আমি স্টকে এনেছি। সবাই এত বেশি পছন্দ করেছিল এই সেটটা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। যার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। এটার সাথে খুব সুন্দর করে এখানে মাথার যে এই যে এই জায়গায় দেয় যে এটা কি কি জানি বলে, টায়রা টাইপ কি জানি বলে, আমি এক্স্যাক্টলি নামটা বলতে পারছি না। আর এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে টিকলিটা, মানে ফুল ব্রাইডাল একটা সেট। এটার সাথে যা যা পাচ্ছেন আমি দেখিয়ে দেই। আর কি এটার সাথে, ও আচ্ছা এগুলো, হ্যাঁ এই যে দুইটা রতন চোখ, এই যে নতও আছে, এই যেটার সাথে নত আছে, মানে ফুল ব্রাইডকে কভার করার জন্য যা যা লাগে সবকিছু এটার সাথে পাচ্ছেন। আর খুব সুন্দর ইয়াররিংস পেয়ে যাচ্ছেন, একদম কান টানা সহ ইয়াররিংস পেয়ে যাচ্ছেন। এগুলোর কোয়ালিটি বুঝে নেন। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। আপু Public profile share done, okay thank you share করার জন্য। আচ্ছা এটা দেখেন ইয়াররিংসটা ছাব্বিশ হাজার পাঁচশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। এটা নাও, এটা দেখাইনি।
না, এটা ওই যে এটা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা এটা ডিফারেন্ট না?
হ্যাঁ, এটা ডিফারেন্ট আছে।
ও আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, এই যে এটার সাথে খুব সুন্দর, এটা কি? ও আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মাথার যে সিঁথি পাটিটা থাকে, এটা খুব সুন্দর একটা মনে হচ্ছে যে ইয়াররিংস। হ্যাঁ, এই যে এই জায়গায় পরে থাকবে, খুব ভালো লাগবে জিনিসটা দেখেন। আর হচ্ছে এটার সাথে দুইটা আপনাদের রতনচূড় পাচ্ছেন, দেন হচ্ছে নথ পাচ্ছেন, এই যে নথ থাকছে, ফুল একটা ব্রাইডাল সেট। জাস্ট হচ্ছে আপনারা চোখে দেখলেই বুঝবেন, আমার এত বেশি এক্সপ্লেইন না করলেও চলে। এটা স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেন। এটা রেগুলার প্রাইসটাও থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করেন। জাস্ট একটু ক্লোজ ভাবে দেখে নেন, একদম মিনাকারি ওয়ার্ক করা, মিনাকারি ওয়ার্ক করা, জাস্ট দেখে নেন। নেক্সট সেটটা দেখেন, একটার থেকে একটা, প্রত্যেকটা সেট এত বেশি সুন্দর যে আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা হচ্ছে মাথার যে টায়রাটা থাকে এটা নথ, দেন হচ্ছে দুইটা রতন চূড় পাচ্ছেন, আর নেক পিসটা তো দেখতেই পাচ্ছেন, গলার নেকলেসটা, সীতাটা, আর হচ্ছে একদম টানা টাইপের কানের দুল পেয়ে যাচ্ছেন। এই যে ইয়াররিংস পেয়ে যাচ্ছেন। এটারও রেগুলার প্রাইসটা থাকবে আপনাদের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট হচ্ছে এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র মাত্র বিশ হাজার টাকা।
সাত হাজার,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে সরাসরি পেজে ইনবক্স করতে হবে। এগুলো এক পিস করেই আছে, যেহেতু যেহেতু এগুলো হচ্ছে দিল্লি দিল্লি কালেকশন, সো দিল্লির কালেকশন গুলো আমাদের এক পিস দুই পিসের বেশি স্টকে রাখা হয় না। এটা দেখেন একদম নিউ আসছে, এটা একদম নিউ একটা সেট, খুব সুন্দর। এটা হচ্ছে রতনচূড়টা, হ্যাঁ এটার সাথে রতনচূড় পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস কত?
ছাব্বিশ হাজার পাঁচশো।
এই যে এটা দেখেন দুইটা ইয়াররিংস পাচ্ছে, রতনচূড় পাচ্ছেন, দেন হচ্ছে মাথার টিকলি, টায়রা, ঝাপটা যা আছে সব পাচ্ছেন, নথ পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের স্টাইলটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
এটা এটা সেম।
এটা রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো ছিল, বাট আমি এটা আপনাদেরকে ডিসকাউন্টে প্রোভাইড করব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকার এটা জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য, যেহেতু একদম নিউ আসছে, আমি চাচ্ছি আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে আপনাদেরকে স্যাটিসফ্যাকশন করার জন্য। সতেরো হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্টে পাবেন। এটা দুইটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ ম্যাট গোল্ডেন অ্যান্ড গ্রিন কম্বিনেশনে পাচ্ছেন। নেক্সট কালারটা হচ্ছে রেড কালার।
এটা নেক্সট কালারটা হচ্ছে রেড মেরুন টাইপের একটা কালার, যেটা কিনা ব্রাইডদের জন্য খুব খুব পারফেক্ট ভাবে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের এই যে রতন চূড়গুলো, এই যে একটা দুইটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর হচ্ছে এখানে টিকলি পাচ্ছেন, একদম ঝাপটা টাইরা যা থাকে সব পেয়ে যাচ্ছেন, নথ সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে red colour combination, red maroon কম্বিনেশনটা কোয়ালিটি বুঝে নেন। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট এখন আফটার ডিসকাউন্টে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা স্টকটা ক্লিয়ার করার জন্য দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্সে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, সতেরো হাজার পাঁচশো টাকায় পাবেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি পেজ ইনবক্স করতে হবে। ইয়াররিংস সহ পাচ্ছেন। নাও আমার সবচেয়ে বেশি পছন্দ যে সেটটা, এটা আমার অনেক পছন্দ। এই যে দেখেন, এটা এটা পরে আমি একটা শুট করব, এটা পরে আমি একটা ব্রাইডাল শুট করব। দেখেন এটা অনেক সুন্দর। এখন মানে এটা দেখে একদমই কিন্তু গোল্ড মনে হবে। হ্যাঁ, এখনকার ট্রেন্ডিং এ কিন্তু গোল্ডের মানে একদম গোল্ডের উপরে মানুষ কিন্তু এ ধরনের কম্বিনেশনে স্টোনের ওয়ার্কের গোল্ড গুলোই কিনে। হ্যাঁ, একদম যারা হচ্ছে বিয়ের জন্য এখন ট্রেন্ডিং হিসাবে কিন্তু এগুলোই চলতেছে, এ ধরনের গোল্ড কালেকশন গুলো বেশি চলে। বাট এটা কিন্তু আপনাদের গোল্ডের মতো একটা ভাইবস দিবে, বাট হচ্ছে এটা গোল্ড না। হ্যাঁ, এটা হচ্ছে সেটটা দেখেন খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। কালার উঠবে না, দশ বছর কালার গ্যারান্টি করা থাকবে, উঠবে না। এটা রেগুলার প্রাইস থাকবে বিশ হাজার তিনশো টাকা, রেগুলার প্রাইস বিশ হাজার তিনশো টাকা, বাট এখন আফটার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। বিশ হাজার তিনশো টাকার এই সেটটা মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করেন, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করেন। টিকলি, গলার নেকলেসটা এন্ড হচ্ছে কানের দুল, তিনটা জিনিসে পাচ্ছেন। এটা এগুলো উপরের গুলো দেখানো শেষ। এখন হচ্ছে ডায়মন্ড কাটের কিছু সেট দেখেন। ডায়মন্ড কাটের কি সুন্দর সেট দেখেন। এটা টাইট করে দেই তাহলে ডিজাইনটা বোঝা যাবে। হ্যাঁ, এই যে টিকলিটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে একদম বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে ফুল নেকলেসটা দেখেন। নেকলেসটা দেখেন কত স্মার্ট একটা নেকলেস, এবং ইয়াররিংসটা দেখেন কি পরিমাণে সুন্দর। এটা দুইটা কালার, ওই কালারটা আমার কাছে দিয়ে দুইটা কালার। হ্যাঁ, এটা দুইটা কালার পাচ্ছেন। সো এটা রেগুলার প্রাইস ছিল আপনাদের জন্য আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা এটা রেগুলার প্রাইস ছিল, বাট এখন আফটার ডিসকাউন্ট মাত্র এটা পেয়ে যাচ্ছেন আপনারা আট হাজার নয়শো, তাহলে ডিসকাউন্টে পাচ্ছেন সাত হাজার আটশো টাকায়। সাত হাজার আটশো টাকায় ডিসকাউন্টে পাচ্ছেন এই সেটটা, সাত হাজার আটশো টাকায় পাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি পেজ ইনবক্স করতে হবে। এটার নেক্সট কালারটা হচ্ছে maroon colour, bottle green and maroon দুইটি সুপার ডুপার হিট, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। আট হাজার নয়শো টাকার রেগুলার প্রাইস, বাট এখন ডিসকাউন্টে মাত্র সাত হাজার আটশো টাকায় পাবেন। সাত হাজার আটশো টাকায় পাবেন। যার যে কালারটা পছন্দ হবে সরাসরি স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে হবে। দেখেন মেরুনটাও খুব সুন্দর।
মেরুনটাও খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি পেজে ইনবক্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই দিনে দিয়ে দেন, যাই যাই দিনে আপনার কস্টিংটা আসছে হচ্ছে পাঁচের মধ্যে রেট আগের রেট থেকে একশো পনেরো টাকা বাড়ছে, নশো আট টাকা আসছে।
এখন দেখেন খুব সুন্দর একটা নেকলেস সেট।
এটা হচ্ছে প্রদত্ত যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হবে।
এই ডায়মন্ড কাটের এগুলো আমার খুব পছন্দ।
আগামীকালকের যাই যাই দিনে টাকা এটা
ডায়মন্ড কাটের এই সেটগুলো আমার অনেক বেশি পছন্দ। দেখেন এটা, দেখেন এটা ডিজাইনটা আরো বেশি ইউনিক। এটা নেকলেসের ডিজাইনটা দেখেন, এটার সাথে জাস্ট হচ্ছে দুইটা জিনিসই পাবেন, নেকলেসটা পাবেন অ্যান্ড হচ্ছে ইয়াররিংসটা পাবেন। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আট হাজার টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টে মাত্র সাত হাজার টাকায় পাবেন। আট হাজার টাকার এই সুন্দর সেটটা মাত্র সাত হাজার টাকায় পাবেন। যার পছন্দ হবে সরাসরি ইনবক্স করে দেন। আট হাজার টাকার এই সেটটা মাত্র সাত হাজার টাকায় পাবেন। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি পেজে ইনবক্স করে দেন। এখন দেখাবো একটা ব্রাইডাল সেট। এখন দেখেন ফুল একটা ব্রাইডাল সেট টিকলি পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর করে টিকলি পাচ্ছেন, গলার ফুল একটা নেকলেস পাচ্ছেন, সীতাই পাচ্ছেন, দেন হচ্ছে ইয়াররিংসটা খুব সুন্দরভাবে পাচ্ছেন। এটা ক্লোজ ভাবে আপনারা কালার কম্বিনেশনটা দেখে নেন। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এটা রেগুলার প্রাইসটা ছিল, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকার এই সেটটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন। যার পছন্দ হবে সরাসরি ইনবক্স করে দেন, কারণ এগুলো ওয়ান পিস করে আছে, আপনারা পাবেন না। এই সেটটা অনেকে চেয়েছিল, বাট তখন আমরা দিতে পারি নাই। এখন স্টকে অ্যাভেলেবেল আছে, নিয়ে নেন। যার পছন্দ হবে নিয়ে নেন। এগুলো লোকাল কোনো শপে পাবেন না, বড় বড় ব্র্যান্ড ছাড়া ব্র্যান্ডে পাবেন, বাট হচ্ছে প্রাইসগুলো জাস্টিফাই করে নেবেন যে সুন্দর আপনাদেরকে কি প্রাইসে প্রোভাইড করছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ নেক্সট একটা ব্রাইডাল সেট। এটা হচ্ছে পুরোটা পাকিস্তানি একটা লুক দিবে। পাকিস্তানি ব্রাইডরা কিন্তু এ ধরনের কালেকশন গুলো নিয়েই হচ্ছে একটা ব্রাইডাল হচ্ছে যে ইয়েগুলো হয়। এই যে দেখেন, এটা হচ্ছে রতন চূড়টা, এটা হচ্ছে আপনাদের নথটা, দেন হচ্ছে এটা হচ্ছে আপনাদের ঝাপটাটা, এটা হচ্ছে ঝাপটাটা, এটা হচ্ছে আপনাদের ফুল গলার সেটটা, এটা হচ্ছে আপনাদের সিঁথিটা, আর এটা হচ্ছে আপনাদের ইয়াররিংসটা পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আপনাদের জন্য,
ছাব্বিশ হাজার পাঁচশো।
কে দিছে এটা প্রাইসটা?
এটা আগে আগে।
প্রাইসটা মিস্টেক আছে, প্রাইস ঠিক করতে হবে। এটা রেগুলার প্রাইসটা হবে আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, বাট ডিসকাউন্টে পাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ওই আপনার বিজ্ঞাপনের মধ্যে কয়েকটা জায়গায় স্পেস মিসিং ছিল, কিছু ভাষাগত
আঠারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, বাট ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকায় পাবেন।
আমাদের পিছনে অ্যাকচুয়াল ওয়ার্ডটা করেন অ্যাকচুয়াল বাইর করতে লাগে, আপনি তো এগুলো জানেনই বিষয়টা।
যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন।
তো যাই হোক, ওগুলো আমরা ঠিকঠাক করে দিচ্ছি।
এটার প্রাইসটা ঠিক করতে হবে।
বিজ্ঞাপনের কাজটা একটু চেক এন্ড কনফার্ম।
আর হচ্ছে উপরে একটা খয়েরি কালার দেখাইছিলাম, এই যে এটা, এই দুইটার প্রাইস সেম, হ্যাঁ এগুলো একটু ঠিক করে দিন।
আচ্ছা, বিজ্ঞাপনটা আপনার না অন্য কারো?
আঠারো হাজার পাঁচশো ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর ওই যে ওইটার প্রাইসটা আমি যেটা বলছিলাম সতেরো হাজার পাঁচশো টাকা, ওইটা হবে।
আচ্ছা, ঠিক আছে। লো কস্টের মধ্যে আপনি যাই যাই দিয়ে দেন, নয় মতো কস্টিং পেয়ে গেছে, বুঝছেন, অনেক কেটে গেছে, সেগুলো উঠে গেলে আপনার এখন কারখানার মধ্যে পড়ে যাবে।
এটা দেখেন খুব সুন্দর। এটা দেখেন যে কোনো হলুদের ফাংশনের জন্য যদি এই কালেকশনটা পরে যান, কন্ট্রাস্ট হিসেবে বটল গ্রিনের সাথে খুব খুব বেশি সুন্দর লাগবে।
তো লো কস্টের মধ্যে যাই যাই দিন আছে, যাই যাই দিন দিয়ে দেন। যাই যাই দিন আপনার কস্টিংটা আসছে হলো নয়শো একচল্লিশ টাকা। এটা মধ্যে যে প্রদত্ত যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে জাস্ট আগে আপনি সেন্ড মানি করবেন এবং বিকাশের যে রেফারেন্স অপশন আছে সেখানে আপনার নামটা দিয়ে দিতে হবে।
এটা হচ্ছে টিকলি, বড় একটা সীতা, এখানে পুরো একটা আপনাদের এটা চোকার টাইপের একটা সেট পাচ্ছেন।
সেন্ড মানি কমপ্লিট করার পর জাস্ট আমাদের এই নাম্বারে
এটা হচ্ছে টিকলিটা আর এটা হচ্ছে ইয়াররিংসটা। খুব সুন্দর হট মেজেন্টা কালার কম্বিনেশনে পাচ্ছেন।
ক্যাশ কি করবেন?
এটা রেগুলার প্রাইসটা থাকবে
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, ওই নাম্বারে ক্যাশ করে দেন। বিকাশ নাম্বারে দুইটা তো আসতে পারবে আগামীকাল।
এটা রেগুলার প্রাইসটা থাকবে বিশ হাজার টাকা, বাট এখন ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন। বিশ হাজার টাকার এই সুন্দর সেটটা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি পেজে ইনবক্স করে দেন। এটা দেখেন খুব কিউট একটা সেট, এটা অনেক সুন্দর। কিভাবে যে এগুলো রাখছে, জুয়েলারির সৌন্দর্য যতটুকু আছে তারটা মনে করেন যে আশি পার্সেন্ট কমাই দিয়েছেন, রাখার সৌন্দর্য হয়নি। আর এই যে পিছনে দেখেন ওরা ইয়ে দিয়ে দিছে, হ্যাঁ, এই যেগুলো আটকায় রাখার জন্য, যেটা আটকায় রাখার জন্য এই যে এভাবে আটকায় দিলে জিনিসগুলো আর নড়ে না। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা সেট। এটা আমি বুঝি না, এটা ছবিতেও না এক্সাক্ট কালারটা আসে না, লাইভেও আসে না।
আসসালামু আলাইকুম।
এটা সরাসরি কিন্তু ম্যাট গোল্ডেন টাইপের একটা কালার, হ্যাঁ ম্যাট গোল্ডেন টাইপের একটা কালার, বাট এখানে খুব ফ্যাকাশে লাগে, লাইভে মেবি খুব ক্লিয়ারলি বোঝা যায় না, বাট সেটটা কিন্তু অনেক সুন্দর একটা সেট।
ওয়ালাইকুম আসসালাম। পাঁচটার দিকে দেন দেন, সমস্যা নেই, সমস্যা আচ্ছা দেন ভাইয়া, সমস্যা আচ্ছা আচ্ছা দেন ভাইয়া,
পার্সোনালি আমি এ ধরনের কালেকশনগুলো খুব বেশি পছন্দ করি।
এটা সেন্ড মানি হবে, সেন্ড মানি দেন।
এটা দেখেন সেটটা দেখেন, নেকলেস এন্ড হচ্ছে খুব লং একটা সীতা পাচ্ছেন, ইয়াররিংস খুব কিউট একটা ইয়াররিংস পাচ্ছেন।
জি জি হ্যাঁ, স্ক্রিনশট করে বিকাশে স্ক্রিনশট
এগুলোর কোয়ালিটি দেখে প্রাইসটা হবে, হ্যাঁ এটা রেগুলার প্রাইসটা হচ্ছে এগারো হাজার টাকা, বাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকাই পাচ্ছেন এটা, হ্যাঁ এগারো হাজার টাকা সেটটা মাত্র আট হাজার পাঁচশো টাকাই পাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। এখন দেখেন এটা হচ্ছে আমাদের দেশি, এতক্ষণ যতগুলো দেখেছেন সবগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন ছিল, বাট এটা হচ্ছে আমাদের দেশি কাটাই একটা সেট। এটা হচ্ছে ঝাপটাটা, এটা হচ্ছে আপনাদের টিকলিটা, এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে সীতাটা, আর এটা হচ্ছে ইয়াররিংসটা সহ পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেন, এটা জুম করে আমি দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেন কোয়ালিটি বুঝে। এটা রেগুলার, হ্যাঁ
অনেক বেশি।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা, বাট ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকার এই সুন্দর সেটটা সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। হুম এখন দেখেন খুব সুন্দর একটা সেট, এটা হচ্ছে গলার লং সেটটা, এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে ইয়াররিংসটা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন। এটা প্রাইস নয় হাজার টাকা, এটা রেগুলার প্রাইস, বাট ডিসকাউন্টে পাচ্ছেন এখন মাত্র সাত হাজার টাকায়।
নয় হাজার।
নয় হাজার টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে পাচ্ছেন সাত হাজার টাকায়।
এখন দেখেন এটা খুব সুন্দর একটা, এটাও আমাদের বাংলাদেশি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাংলাদেশি মেকিং নেকলেস পাচ্ছেন, লং একটা সিঁথি পাচ্ছেন, এখানে হচ্ছে ইয়াররিংস সহ পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইসটা থাকবে নয় হাজার টাকা, এখন ডিসকাউন্টে সাত হাজার টাকায়। নয় হাজার টাকার এই সুন্দর সেটটা এখন ডিসকাউন্টে সাত হাজার টাকায় পাচ্ছেন। হুম
এটা
এখন দেখেন ফুল একটা ব্রাইডাল সেট, এটা হচ্ছে আমাদের দেশি নথ পাচ্ছেন, এখানে হচ্ছে টায়রা পাচ্ছেন, নেকলেস পাচ্ছেন, এখানে লং সিঁথি পাচ্ছেন, এখানে ইয়াররিংস সহ পেয়ে যাচ্ছেন। সো টোটাল এর সেটটার প্রাইস কত? প্রাইস নাই। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, বাট এখন ডিসকাউন্টে পাবেন মাত্র আট হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকার এই সুন্দর সেটটা এখন আট হাজার পাঁচশো টাকায় পাবেন। দশ হাজার পাঁচশো টাকার এই সুন্দর সেটটা এখন আট হাজার পাঁচশো টাকায় পাবেন। হুম এখন দেখেন খুব সুন্দর একটা ডায়মন্ড কাটের সেট। এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে ফুল নেকলেসটা, এটা হচ্ছে লং সিঁথি, এটা হচ্ছে ইয়াররিংস। এটা রেগুলার প্রাইসটা কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। রেগুলার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার টাকা, বাট আফটার ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন। মাত্র পনেরো হাজার টাকা এটা ডিসকাউন্টে পাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। আঠারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার। আর আছে কিছু? এটা দেখাই নেই,
আর এই যে না, এটা যে অর্ধেক বাকি যে বাকি যে অর্ধেক লম্বা
হ্যালো, আসসালামু আলাইকুম। হাসান বলছিলাম জি পঁচিশ বিজ্ঞাপন।
সমস্যা নেই। এটা রেগুলার প্রাইসটা কত? চার হাজার?
আচ্ছা ভাই, আপনি যে
আট হাজার।
না না, এটা রং, আচ্ছা লংটা সহ।
ওইটা সহ, ওইটা সহ হুম
তাহলে এটার প্রাইস কারেকশন করবেন, আমি প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, আপনি যে বিজ্ঞাপনটা কত পিস করে
এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। চার হাজার পাঁচশো টাকার এই সেটটা মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন।
যখন আটের মধ্যে কত পিস করে বসাবেন আমাদের ওয়েবসাইটে, তখন মানে একজন মনে করেন যে তাহলে বেসিক রেটটা ধরে রাখেন, আটের জন্য
দেন আর কি আছে?
এই যে হাতে যেটা পড়েছে
পাঠাবেন, তখন বেসিক রেটটা ধরার কারণে অ্যাকচুয়াল প্রাইসটা আর কি দেখায় না।
আচ্ছা আচ্ছা, আমি আমি হচ্ছে এটার কি লং কিছু আছে?
তো এটা আপনি রিকোয়েস্ট করেছেন যেহেতু জায়জা পত্রিকা দেখুন, জায়জা দিনে
এটা ইয়েটা ছিল একটা
এ
আপনার একশো পিসে আসছে হলো ছেচল্লিশটি শব্দ আসছে।
ছোট লাগে।
কি ভাঙ্গা ভাঙ্গা কিছু নিয়ে আসতেছে খালি,
আপনার এখানে কস্টিংটা আসছে হলো আটশো পঁচাশি টাকা ভাই। এটা হচ্ছে যে প্রথম যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, আর এখানে ফোন নাম্বারটা ডিলিট করা হয়েছে, ফোন নাম্বার দেওয়া কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা হচ্ছে না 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 না, এটা দেওয়া যাবে না, আপনার ফোন নাম্বার দেওয়া নিষেধ। জি ওগুলো আপনার এখানে কোনো মানেই হয় না।
এটা লাগাই দাও।
আপনি তো সার্টিফিকেট উত্তোলন করবেন, তাই না? নিবন্ধন সার্টিফিকেট তার বোর্ডের কাছ থেকে একটু জমা দিতে হবে অফিসিয়াল ডকুমেন্ট।
আমি যে ইয়াররিংসটা পরে আছি, এই যে এই ইয়াররিংসটার সাথে হচ্ছে এই সেটটা, এটা হচ্ছে লং সিতি, এটা হচ্ছে নেকলেসটা, আর এটার সাথে হচ্ছে আপনারা হচ্ছে এই যে টিকলি, ঝাপটা এগুলো পেয়ে যাচ্ছেন।
আর ফোন নাম্বার আসলে আচ্ছা, এখন এত বছর যে কাজ সেটা আমাদের যোগাযোগ করছে, বিকাশ নাম্বারটা দেওয়া আছে, ওয়েবসাইট নাম্বারটা কনফার্ম করবেন, আগামীকাল থেকে
হ্যাঁ, এটা একটা ব্রাইডাল সেট। সো এটা রেগুলার প্রাইসটা হচ্ছে কত?
বিকাশ নাম্বারটা আছে ভাই আমাদের?
এটা এটার প্রাইস এটার প্রাইস
হ্যাঁ,
হ্যালো,
ছাব্বিশ হাজার পাঁচশো নিরানব্বই, বিশ হাজার হবে, বিশ হাজার, বিশ হাজার হবে, বিশ হাজার, বিশ হাজার।
না না প্রাইসটা আমি না কারেকশন করে দিলাম। হ্যাঁ, রেগুলার প্রাইস,
না না ভাই, বিষয়টা
হ্যাঁ,
রেগুলার প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকা, বাট ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকায় পাবেন।
আপনি যখন ওয়েবসাইট একটা প্রোডাক্ট যখন বোর্ড থেকে রেট পাঠায়, সেটা আমরা
বিশ হাজার টাকায় রেগুলার প্রাইস, ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার চোদ্দ হাজার টাকায় পাবেন। এটা হচ্ছে এই যে সেটটা, এটার সাথে অনেক কিছু আছে।
আপনি যে আমাদের
দেন ঝাপটা টাপটা গুলো দেখাই দিই।
হলো আপনি যখন আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট প্রোডাক্ট রেট দেয়, তখন ওয়েবসাইট মনে করে যে আপনি কিছু দেন, তখন কি মনে করে ওই বেসিক রেটটা ধরে আমাদের এখানে পাঠিয়ে দিবে।
এটা, হ্যাঁ, এটা এটার সাথে ঝাপটা পাচ্ছেন, টিকলি পাচ্ছেন, অনেক কিছু পাচ্ছেন। এটা একটা পাকিস্তানি ব্রাইডাল সেট, নথ পাচ্ছেন
আর আপনি যখন আপনার কনফার্মেশনটা আমরা ক্লিয়ার করে আমাদের এই হটলাইন নাম্বারে
চোদ্দ হাজার টাকায়। না আর কিছু নাই তো।
পিছনে দুটো দেখে দিবেন।
হোয়াটসঅ্যাপ আছে, এখানে হোয়াটসঅ্যাপে নক দেন, তারপরে ড্রাফটের রেট এটা আমরা রেট করে দিলে
এই যে আমার পিছনে যে দুইটা সেট আছে, এগুলোর রেগুলার প্রাইস কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্টে মাত্র পঁচিশশো করে পাবেন। এই দুইটা সেট তিন হাজার পাঁচশো, বাট ডিসকাউন্টে পঁচিশশো করে পাবেন।
একদম একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক করে
আর এখানে হচ্ছে চুড়ি পাচ্ছেন। হ্যাঁ, এখানে হচ্ছে দুই জোড়া চুড়ি। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে গোল গোল শেপের, এটা একটু লম্বা লম্বা শেপের। এগুলো প্রাইস কোথায়? চোদ্দশো, জোড়া চোদ্দশো।
হুম,
এগুলো হচ্ছে জোড়া চোদ্দশো করে, বাট এখন ডিসকাউন্টে মাত্র এক হাজার করে পেয়ে যাবেন। মানে চারটা হচ্ছে দুই হাজার টাকায় পাবেন। কুন্দন কিন্তু, এগুলো কিন্তু কুন্দন সেট।
এটা হচ্ছে ষোলোশো, এটা ষোলোশো।
কোনটা? এটা ষোলোশো?
হ্যাঁ, এটা ষোলোশো, এই যে এটা ষোলোশো।
ও ষোলোশো আর চোদ্দশো, তাও আমি দুই হাজারই দিয়ে দিচ্ছি যান।
এটা আপনার বিজ্ঞাপন
এটা হচ্ছে এই চারটা যদি নেন তাহলে হচ্ছে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কুন্দন সেট।
আর আপনি হ্যালো,
কুন্দন সেট দুই হাজার টাকায় পাচ্ছেন। এটা টু পয়েন্ট সিক্স আছে, two point six,
না না, বোর্ড টাকা অ্যাড হচ্ছে। আর ওই যে যায় দিনের রেট আগের রেট থেকে একশো পনেরো টাকা।
two point six যাদের হাত তাদের জন্য।
প্রাইস নাই
এটা কত প্রাইস?
এদিকে পাঁচশো।
না না না, ওটা হলো আগের রেট ভাইয়া, ওয়েবসাইটে যেটা দেখছেন সেটা আগের রেট।
এটা হচ্ছে দুইটা পেয়ে যাচ্ছেন, দুইটার প্রাইস ছিল তিন হাজার টাকা, বাট এখন দুইটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
আমাদের ওয়েবসাইট থেকে আপডেট দিনের কাজটা চলমান।
তিন হাজার টাকার দুইটা সেট কুন্দন কিন্তু এগুলো এখন দুই হাজার টাকায় পাচ্ছেন।
সাতশো এক টাকা আসছে তো ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে ছশো পঞ্চাশ টাকা দিয়ে। না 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 ভাইয়া, রাখা না ভাইয়া, আমরা
এই যে এটা হচ্ছে ব্রাইডাল দুইটা হচ্ছে, এগুলোর কি জানি বলে, বালানা কি জানি বলে।
আপনি আগে একটা কনফার্মেশন করেন, আগামীকালকে টাকাটা বাতিল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এটা রেগুলার দুইটা ছিল, আপনাদের প্রাইস ছিল সাড়ে তিন হাজার টাকা, বাট এখন ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় পাবেন। সাড়ে তিন হাজার টাকা ছিল, স্টক ক্লিয়ারেন্স দুই হাজার টাকায় পাবেন।
বোর্ড থেকে বুঝি নাই, কি ইস্যু হয়নি?
টু পয়েন্ট সিক্স পর্যন্ত পড়তে পারবো, আরো বড় পড়তে পারবো, এগুলো অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কিছু?
এটা তো দেখাচ্ছি না,
দেন, হ্যাঁ হ্যাঁ এই দুইটা, এই যে দেখেন, এই দুইটো সাড়ে তিন হাজার টাকা ছিল, এখন ডিসকাউন্টে দুই হাজার।
আপনি তো মনে হয় কোনো ভুল ইয়ার মধ্যে তাকে আগে থানায় জিডি করতে হবে।
সাড়ে তিন হাজার ছিল, ডিসকাউন্টে দুই হাজার।
হ্যাঁ, সেকেন্ড স্টেপ আপনাকে পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে, থানা জিডি করছে।
আর আছে
এই পত্রিকার বিজ্ঞাপন থানার জিডি কপি নিয়ে বোর্ডে অ্যাপ্লিকেশন করতে হবে।
না, এটা
ওই দুইটা,
আপনি ওখান থেকে
এটা হচ্ছে ওই ডিজাইন
এটার প্রাইস কত?
মেসেজ আসবে না তো,
চোদ্দোশো
এটা এটা
ওখান থেকে মেসেজ না হলে এটা রিজেক্ট কি করে দিবে?
চোদ্দোশো না বেশি না, এটা বলতে পারি না, এটা
এটা রেগুলার প্রাইসটা ছিল আড়াই হাজার টাকা, এখন
বিজ্ঞাপন না দিয়ে ওই
হ্যাঁ
ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। আড়াই হাজার টাকা রেগুলার ছিল, এখন ডিসকাউন্টে আঠারোশো।
চেঞ্জ আছে।
হুম, চেঞ্জ আছে। এগুলো একবার দেখাইছি নাকি?
না, এটা দেখাবেন,
দেখাইছি, কিন্তু ডাবল আছে আর কি, আছে, এগুলো দেখাইছি, তাহলে ডাবল অর্ডার আসলে দিয়ে দিব।
এটা হচ্ছে লম্বাটা আর কি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে। আজকে অনেক কিছু দেখিয়েছি, প্রত্যেকটা কালেকশন আমাদের হচ্ছে এক পিস করেই আছে, দুই একটা সেট হয়তো দুই পিস করে থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা এটা বুঝতে পারছি। তাহলে এখন মানে আপনি করে দিতে চাচ্ছেন, তাই তো?
সবাই হচ্ছে পেজ ইনবক্স করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করে দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।